কথা এই ব্যক্তির কোরআনে বর্ণিত তার বক্তব্য তিনজন রাসুলের বক্তব্যের চেয়েও দুই তিন গুণ বেশি এটা অবিশ্বাস্য আমাদের স্বল্প জ্ঞানে আমরা যা বুঝি আপনার সামনে যদি বেশি জ্ঞানী কেউ থাকে তাহলে আপনার উচিত চুপ থাকা প্রাচীন আরবিতে একটা প্রবাদ আছে যে ভোর এসে গেলে আর বাতির দরকার হয় না তো এখানে যে পয়েন্ট বোঝাতে চাচ্ছি আমাদের সামনে বেশি জ্ঞানী কেউ থাকলে আমাদের উচিত চুপ থাকা তিনজন রাসুল তিনজন রাসুল তার সামনে উপস্থিত কিন্তু তিনি অনুভব করলেন তারও কথা বলা দরকার আমরা হলে মনে করতাম আরে তিনজন রাসুল আমাদের সামনে উপস্থিত তাদের উপস্থিতিতে আমার কথা বলা সাজে না তাহলে ব্যাপারটা কি আল্লাহ এখানে আমাদের একটা বিষয় শিক্ষা দিচ্ছেন রাসুলদের নিজস্ব দায়িত্ব রয়েছে উম্মার তথা যারা রাসুলের উপর বিশ্বাস এনেছে তাদেরও নিজস্ব দায় দায়িত্ব রয়েছে রাসুলরা তাদের কাজ করবেন আর মুমিন ব্যক্তিও তার নিজের দায়িত্ব পালন করবেন এবং তারা একে অন্যের কাজ করে দিতে পারবেন না তাদের এভাবে বললে হবে না যে রাসুলরা তো ইতিমধ্যেই কাজ করেছেন